চাঁপাইনবাবগঞ্জে গ্রাহকের ৫ কোটি টাকা নিয়ে উধাও আব্দুল বাসেদকে গ্রেফতার ও অর্থ ফেরতের দাবিতে সংবাদ সম্মেলন। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ মেহেদী হাসান সিয়ামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। চাঁপাইনবাবগঞ্জে প্রায় ২ শতাধিক গ্রাহকের ৫ কোটি টাকা হাতিয়ে পলাতক জয়িতা কনজুমার কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের ব্যবস্থাপনার পরিচালক আব্দুল বাসেদ বাচ্চুকে গ্রেফতার ও অর্থ ফেরত সহ নিরীহ মানুষদের হয়রানি বন্ধ ও সুষ্ঠু তদন্তের দাবিতে সংবাদ সম্মেলন হয়েছে। বৃহস্পতিবার ২২শে জানুয়ারি দুপুরে জেলা শহরের একটি অফিসে এই সংবাদ সম্মেলন করে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন কনজুমার কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের নির্বাহী সদস্য আবদুল্লাহ আল মাসুম। এ সময় তিনি বলেন, পলাতক এনজিও মালিক আব্দুল বাসেদ বাচ্চু দীর্ঘদিন ধরে স্থানীয়দের আমানত সংগ্রহ করে এনজিও পরিচালনা করে আসছিল। বোনের স্বামী হওয়ায় আমি সহ আমার মা ও বাবাকে নির্বাহী কমিটিতে রাখে, কিন্তু অর্থনৈতিক কোনো লেনদেনে আমাদের সম্পৃক্ততা ছিল না। ২২ সালে বোন মারা যাওয়ার পর থেকে সে সকল অর্থ নিয়ে পালিয়ে যায়। এরপরে কিছু কর্মী টাকা উত্তোলন করার পাশাপাশি আমাদের পরিবারের নামে ১২টি মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। সংবাদ সম্মেলনে তারা পলাতক আব্দুল বাসেদ বাচ্চুকে গ্রেফতার করে টাকা ফেরত ও ঘটনার সুষ্ঠু তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানান এনজিওর নির্বাহী সদস্য আবদুল্লাহ আল মাসুম ও তার পরিবার। এ নিয়ে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও পাওয়া যায়নি জয়িতা কনজুমার কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের ব্যবস্থাপনার পরিচালক আব্দুল বাসেদ বাচ্চুকে।
এই যে আমার বোনের বিয়ে দিয়েছিলাম বগুড়ায়। আমার বোন জামাতা এখানে একটা এনজিও খুলে, এনজিও খুলে তারা এখানে ব্যবসা বাণিজ্য তাদের চলছিল, ভালোই ব্যবসা বাণিজ্য করছিল বা খারাপ করছিল। এখন বিষয় হলো যে এখানে আমার বাসে আমার বোন মারা যাওয়ার পরে আমার ভগ্নপতি এখান থেকে পালায় যায় প্রায় 200 লোকের টাকা নিয়ে, মোটামুটি ৫ কোটি টাকা। এখন এই টাকাগুলো সম্পূর্ণ যারা বাদী আছে, যারা বাদী হয়ে মামলা দিয়েছে আমাদেরকে, যে কিছু সদস্য, মানে আপনার একটা সমিতি খোলার জন্য যে আপনার সদস্যর সই স্বাক্ষর লাগে, এই সই স্বাক্ষরগুলো আমরা দিয়েছিলাম যে বোন জামাইতে বা বোন আমার যদি ভালো থাকে বাড়ি থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা দিয়েছিলাম। এই মতে এটার সাথে আমরা কোনোভাবে ইনভলভ না, এটার সাথে আমরা কোনোদিনই আমরা জড়িত ছিলাম না, এখনও নাই। তো আমি চাই যে পুলিশ প্রশাসনের কাছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমি সঠিক বিচারটা চাই এবং তদন্তটা চাই এবং তাকে নিয়ে আনার ব্যবস্থা। এবং গ্রাহকের যারা ৫ কোটি টাকার এখানে মামলা সাজিয়েছে, আমি চাই যে তারা গ্রাহকেরা তাদের পূর্ণাঙ্গ টাকাটা পাক। বাসেদকে ধরে নিয়ে আসার পরে সেও হয়তো শান্তি পাবে। আমাদের পরিবারটা একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা খুব কষ্টের ভিতরে আছি।
বাসেদের সাথে আমাদের এখন পর্যন্ত কোনো যোগাযোগ নেই। আজকে 3 বছর থেকে বাসেদ কোনো প্রকারে যোগাযোগ করছে না। বাসেদ বলছে যে ওরা টাকা খেয়েছে, ওরা বুঝবে, আমরা টাকা নিইনি। আমাদের একটা সইয়ের কারণে আজকে আমরা এই পর্যায়ে এসে পড়েছি। আসলে আমরা সইগুলো দিয়েছিলাম শুধু বোন এবং বোন জামাতার কারণে। আমার কাছে সই চাইছে, আমি অন্ধবিশ্বাসে দিয়েছিলাম।
30টা কমিটিতে 24টা সদস্য লাগে।
আমি চাই যে বোন জামাতাকে আইনের আওতা আনা হোক। 5 কোটি টাকার যেহেতু মামলা আমাদের ঘাড়ে ঝুলছে এখন, এই 5 কোটি টাকা 200 গ্রাহকের টাকা, প্রত্যেকটা ঘরে ঘরে যেন টাকাটা সে ফিরিয়ে দেয় এবং সে ফিরিয়ে পায়, এটাই চাই।